One, two, three, come on!
Come on, come on.
One, two, three, come on!
Come on, come on. Come on, come on.
One, two, three, come on!
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে জানাই আপনাদেরকে স্বাগতম। আমি আপনাদেরকে আজকে যে ক্যামেরাটা দেখাবো, ক্যাননের খুবই জনপ্রিয় একটা ক্যামেরা, ক্যাননের EOS 700D camera. এই ক্যামেরার বৈশিষ্ট্য যদি বলতে হয়, আসলে কম বেশি সবাই অনেক ভালোভাবে জানে, কারণ এটা জাতীয় ক্যামেরা হিসেবে সবাই জানে। কারণ 700D camera resolution plus ভিডিওর দিক দিয়ে রেজলিউশনে যদি বলতে হয়, সব দিক দিয়ে বেস্ট এবং কম প্রাইসের ভিতরে সব থেকে বেস্ট ক্যামেরা। এবং এর রেজলিউশন সম্বন্ধে অনেকগুলা ধারণা দেওয়া যাবে, সেগুলো আসলে খুবই ভালো একটা ক্যামেরা। আজকে আমি আপনাদেরকে ক্যাননের 700D ক্যামেরার রিভিউ, পাশাপাশি প্রাইস আর এটার সাথে কি কি অফার দিচ্ছে বিক্রমপুর ক্যামেরা হাউস থেকে বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। তাহলে আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, দেখুন। Camera Service BD পক্ষ থেকে জানাই আপনাদেরকে স্বাগতম। তার পাশাপাশি আজকে আমি আপনাদেরকে যে ক্যামেরাটা রিভিউ দেখাবো, পাশাপাশি প্রাইস সম্বন্ধে আপনাদেরকে জানাবো, সেটা হচ্ছে ক্যাননের EOS 700D camera. খুবই ভালো একটা ক্যামেরা। এটার রেজলিউশন সম্বন্ধে যদি বলতে হয়, সেক্ষেত্রে 18 মেগাপিক্সেলের ক্যামেরা, ISO 12800 থেকে 6400 প্লাস 9টা focus point plus aperture plus touch. Specially ভালোভাবে এই ক্যামেরাটার যদি বলা হয়, সেক্ষেত্রে এটা ভিডিওতে অটো ফোকাস পাবেন, প্লাস মাইক্রোফোন অপশন আছে। আপনারা যেটা যারা ইউটিউবে করতে যাচ্ছেন প্লাস ভিডিও ভালোভাবে করতে যাচ্ছেন, তাদের জন্য মাইক্রোফোনটা একদম স্পেশালি দরকার আছে, যার কারণে অবশ্যই মাইক্রোফোন সহ ক্যামেরাটা নিলে আপনার জন্য বেস্ট হবে। সেজন্য আপনার ক্যাননের 700D স্পেশালিভাবে ভিডিওতে অটো ফোকাস প্লাস এলসিডিতে টাচ, পাশাপাশি মাইক্রোফোন অপশন দিচ্ছে। এই ক্যামেরাটা খুবই ভালো একটা ক্যামেরা। এই ক্যামেরাটা যদি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই, তাহলে আপনাদেরকে কি কি আছে আপনাদের দেখতে পাবেন।
একটা ক্যাটালগ, আর এটার সাথে ব্যাটারি, চার্জার, বেল্ট, অ্যাক্সেসরি সব ধরনের সব কিছুই আছে। তার পাশাপাশি আমি আপনাদেরকে সরাসরি বলে দিই, বলে দেওয়াটাই ভালো। এর সাথে পাবেন 18-55 একটা লেন্স। তার পাশাপাশি যদি আপনি 18-55 লেন্সটা যদি না নিতে চান সেক্ষেত্রে পাবেন হলো 150 প্রাইম। আর তার সাথে গিফট হিসেবে আমরা আপনাকে দিচ্ছি সেটা একটা 16 জিবি মেমোরি কার্ড, তার পাশাপাশি একটা এলসিডি প্রোটেক্টর, অর্থাৎ এলসিডির গায়ে যেন না দাগ পড়ে, স্ক্র্যাচ না পড়ে সেজন্য একটা এলসিডি প্রোটেক্টর। আর তার সাথে পাচ্ছেন একটা হুড। হুডের কাজটা কি? হুডের কাজটা হচ্ছে লেন্স প্রোটেক্ট, অর্থাৎ আপনার খেলার মাঠে দেখতেছেন যারা হলো, অর্থাৎ ক্যাপ কেন পরা হয়, চোখের উপর যেন কোনো প্রকার স্পট না পড়ে, যখন বলটা ধরতে হয় তখন সূর্য আলোতে যেন ডিস্টার্ব না করে, সেক্ষেত্রে আপনার হলো এই ক্যাপ ব্যবহার করা, ঠিক সেম এই হুডটাকে ব্যবহার করা হয়, যার কারণে আপনার হচ্ছে কেন আলোর রশ্মির জন্য আপনার এই লেন্সের জন্য না পড়ে, সেক্ষেত্রে আপনার ছবিটা লালচে না হয়ে যায়। আর আরেকটা জিনিস হচ্ছে ফিল্টার। ফিল্টারের কাজটা হচ্ছে চোখে চশমার মতো ব্যবহার করা হয়, কোনো প্রকার ময়লা কিংবা দাগ স্ক্র্যাচ না পড়ে, সেক্ষেত্রে ফিল্টার ব্যবহার করতে পারবেন। এই ফুল প্যাকেজের সাথে একটা পাচ্ছেন ব্যাগ গিফট। হ্যাঁ, তার পাশাপাশি আমি আপনাদেরকে ক্যামেরাটা দেখাই। এই ক্যামেরাটা হচ্ছে হলো অটো রুটেড, অটোমেটিকলি রুটেড হয় না, ম্যানুয়াল রুটেড। পাশাপাশি এটাতে মাইক্রোফোন অপশন আছে, প্লাস আপনার হচ্ছে ক্যামেরা সম্বন্ধে যদি বলতে হয় আপনাদেরকে, আমি আপনাদেরকে ক্যামেরাটা ফুললি দেখাচ্ছি, দেখুন। ক্যাননের EOS 700D camera মডেলটা বলতে হয় ক্যাননের EOS 700D model. এটার মেড ইন যদি দেখা যায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে এটা মেড ইন জাপান। তার পাশাপাশি এটা আপনার হচ্ছে ম্যানুয়ালি রোটেট করতে হবে, যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনি এটা ভিডিও করতে পারবেন। তার পাশাপাশি এখানে আপনার হচ্ছে menu button, info button, plus review button, plus delete button, plus timer button, white balance আছে। এটাতে ভিডিওতে যারা করতে চান তাদের হোয়াইট ব্যালেন্স করতে পারবেন। পাশাপাশি এখানে যদি দেখতে হয় আপনার হচ্ছে এখানে ম্যানুয়াল বাটন আছে, প্রোগ্রাম আছে, বিভিন্ন প্রোগ্রাম আছে, অটো ফাংশন আছে। আর যদি কখনো আপনি হলো অন অফ পাশাপাশি ভিডিও করতে চান সেক্ষেত্রে আপনার এখানে ভিডিও বাটন, এখানে আইএসও বাটন, প্লাস এখানে আপনার হচ্ছেন ফ্ল্যাশ বাটনটা আছে দেখতেছেন। আর এটার ক্যামেরা সম্বন্ধে যদি বলতে হয় এটা ফুল এইচডি ভিডিও, প্লাস এটা টাচ, এটা হলো অটোমেটিকলি ভিডিওতে অটো ফোকাস হবে। খুবই ভালো একটা ক্যামেরা, বর্তমানে লেটেস্ট একটা ক্যামেরা, খুবই ভালো একটা ক্যামেরা। এখানে যদি দেখতে হয় সেক্ষেত্রে আপনার অর্থাৎ মেমোরি কার্ডের স্লট দেখতে পাচ্ছেন, মেমোরি কার্ডের স্লট।
তার পাশাপাশি যদি দেখতে হয় এটা আপনার হচ্ছে মাইক্রোফোন অপশন আছে, দেখুন মাইক্রোফোন প্লাস আবার এখানে হেডফোন না, এটা হচ্ছে আপনার হচ্ছে রিমোট অপশন। পাশাপাশি HDMI plus USB port আছে, এটা দিয়ে আপনি খুবই ভালো, এবং ইন্টারনাল মাইক্রোফোন আছে এখানটাতে, মাইক্রোফোন দিয়ে আপনার সাউন্ডটা রেকর্ডিং করা হয়, প্লাস আপনি সব কিছু শুনতে পারবেন। এখানে এক্সট্রা ফ্ল্যাশ লাগাতে পারবেন, প্লাস ইন্টারনাল একটা ফ্ল্যাশ আছে। আপনার এই ক্যামেরাটা খুবই ভালো একটা ক্যামেরা, আপনারা কিনতে পারবেন এবং খুবই ভালো একটা ক্যামেরা দেখুন। এরপরে আপনার হচ্ছে এই ফুল প্যাকেজটার প্রাইস যদি বলতে হয় সেক্ষেত্রে কম প্রাইসের ভিতরে খুবই ভালো একটা ক্যামেরা এবং সব কিছু সহ প্রাইস আপনার মাত্র 29,500 টাকা। এবং তার পাশাপাশি এই ক্যামেরাটা শুধু যদি বডি নিতে চান সেক্ষেত্রে বডিটার দাম পড়বে মাত্র 24,500 টাকা। আর ওয়ারেন্টির ব্যাপারটা, ওয়ারেন্টি হচ্ছে কিনা আপনার 20 ডেজ রিপ্লেস, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, কোনো টেনশনের কোনো কারণ নেই। অর্থাৎ 20 দিনের ভিতর কোনো প্রকার সমস্যা হলে এটা আপনি পুরোটাই চেঞ্জ পাবেন এবং নতুন আরেকটা পাবেন। তার পাশাপাশি আমি আপনাদেরকে আবার বলে রাখি, এটা বিক্রমপুর ক্যামেরা হাউসে পাবেন, 47 new super market, Baitul Mukarram, Dhaka. আর তার পাশাপাশি আমার চ্যানেলটাকে যারা নিয়মিত দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, প্লাস বেল বাটনটা চাপ দিয়ে নেবেন, কারণ নিয়মিত আপনাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় এবং যে কোনো তথ্য এবং মতামত জানানোর জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।